এক আনসা ইসা হাবি সৈয়দানা ওমাই রিবনুল হমাম রদি আল্লাহ তালানহু খেজুর খাচ্ছিলেন তিনি বিশ্বনবীর দিকে তাকে কথা শুনছেন আর খেজুর খাচ্ছেন যখন বিশ্বনবী বললেন জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকার জমিন বিস্তৃত বিশ্বনবীর কথা শোনা মাত্র সৈয়দানা ওমাই রিবনুল হমাম বললেন বাহ বাহ কি বললেন বাহ বাহ মানে চমৎকার মাসা আল্লাহ চমৎকার আমরা ইদানিংকালে চমৎকার কিছু দেখলে ইংরেজিতে বলে ফেলি না ওয়াও واو بخبار بخ.